হ্যালো এভরিওয়ান, আমি তোমাদের Tangimul ভাইয়া। আমরা যে এডমিশনের সরলরেখার উপরে ক্লাসগুলো করতেছি, আজকে তৃতীয় ক্লাস। আজকে আমরা ক্ষেত্রফল এবং সঞ্চারপথ এই দুটো টপিক নিয়ে আলোচনা করব। আমরা যদি ক্ষেত্রফলের কথা বলি তাহলে তোমরা নিশ্চয়ই জানো যে ত্রিভুজের ক্ষেত্রফল বের করার সময় যে তিনটে বিন্দু যখন দেওয়া থাকে ক্ষেত্রফল বের করতে হয়, তখন আমরা দুইটা প্রসেসে আগাতে পারি। একটা হচ্ছে নিশ্চায়কের মাধ্যমে, যেখানে আমরা নির্ণায়ক আকারে লিখি, তিনটে বিন্দুর মধ্যে তিনটে বিন্দু সিরিয়ালে লিখে একটা বিন্দু 1 1 1 আকারে লিখি। এভাবে এটার মান বের করে আমরা হচ্ছে ক্ষেত্রফল বের করতে পারি এই নিশ্চায়কের সামনে একটা হাফ দিয়ে, সামনে হাফ আর এই নিশ্চায়কের মান যদি নিয়ে নিই তাহলে আমরা এইভাবে ত্রিভুজের ক্ষেত্রফল বের করতে পারি। এটা একটা প্রসেস, কেউ এইভাবে করে, আর কেউ কেউ এই তিনটা বিন্দু নিয়ে ক্ষেত্রফল বের করার আরেকটা যে প্রসেসটা সেটা অ্যাপ্লাই করে। সেটা কীরকম? সেটার বেলায় আমরা হচ্ছে ওই যে তিনটা বিন্দুর মধ্যে তিনটা বিন্দুকে সিরিয়ালে লিখি, কেউ কেউ এভাবে লিখে, কেউ কেউ উপর থেকে নিচে লিখে, এটা কোনো ম্যাটার না। এখানে যদি আমরা তোমার হচ্ছে x1 y1, x2 y2 এবং x3 y3 লিখি, প্রথমটাকে আরেকবার লিখব x1 এবং y1, এরপর মডুলাস দিয়ে আমরা এটার মান বের করে সামনে হাফ নিব, সেই ক্ষেত্রে এরকম করে আড়াআড়ি গুণ করব। তার মানে হাফ নিয়ে x1 y2 x2 y3 x3 y1, তারপরে মাইনাস দিয়ে এই সাইডটাকে লিখবো এবং এইভাবে আমরা অঙ্কটা করছি। যারা তোমরা একাডেমিক থেকে এডমিশনে এসেছো তোমরা মোটামুটিভাবে এইভাবে অঙ্ক ক্ষেত্রফল বের করছো, এটা সবাই জানো। আজকে আমরা আরেকটা কথা বলবো, সেটা হচ্ছে যদি আমার একটা বিন্দু বা প্রথম বিন্দুটা 0 0 হইতো তাহলে এটা x1 y1, যেহেতু প্রথম বিন্দুটা 0 দ্বিতীয়টাকে আমরা প্রথম ধরতেছি, আর এটা কি হইতো x2 y2, আর এটা হইতো 0 0। প্রথমটা আরেকবার রিপিট করছি। ক্ষেত্রফল বের করার জন্য কি হইতো, এটার সঙ্গে এটা গুণ করলে কি হয়ে যেত 0, এটার সঙ্গে এটা গুণ করলে কি হইতো x1 y2, দেন যদি আমরা এটার সঙ্গে এটা গুণ করি 0, এবার মাইনাস দিয়ে এইভাবে গুণ করলে 0, আর এটা গুণ করলে হচ্ছে x2 y1, এটা গুণ করলে 0। তার মানে ক্ষেত্রফল বের করার সূত্র আসতেছে এইটা। কখন কখন এই সূত্রটা আসতেছে? যখন তিনটা বিন্দুর মধ্যে একটা বিন্দু 0 0, একটা x1 y1 আর আরেকটা হচ্ছে x2 y2। It means দুইটা বিন্দু যদি থাকে, একটা যদি 0 হয়, তাহলে ক্ষেত্রফল বের করার সহজ উপায়টা হচ্ছে প্রথমটার সঙ্গে শেষটা, প্রথমটার সঙ্গে শেষটা গুণ করব আমরা, প্রথমটার সঙ্গে শেষটা গুণ করব x1 y2, minus করব মাঝের দুইটা, তাহলে কিন্তু আমাদের ক্ষেত্রফল চলে আসবে। এটা দিয়ে খুব ইজিলি আমরা অনেক অঙ্কের ক্ষেত্রফল বের করতে পারি, এটা আলোচনায় আমরা যাচ্ছি। দেখো আমরা যদি অঙ্ক সলভ করি, আমরা ভার্সিটির অঙ্ক দেখি, এখানে যে এক্সাম্পলগুলো আছে এগুলো তোমরা করে নিও, আমরা ইউনিভার্সিটির অঙ্কে দেখি। আচ্ছা, একটা বিন্দুকে জিরো করার যে প্রসেসটা, সেই প্রসেসটা নিয়ে এখানে আলোচনা করা আছে ডিটেলস, আমরা সেই প্রসেসটাতে ঢুকবো। তার আগে আমরা অঙ্ক প্র্যাকটিস করি ইউনিভার্সিটির। যেমন এই অঙ্কটা, তুমি এই অঙ্কটার বেলায় দেখো, এই অঙ্কটাতে কিন্তু আমরা যে টেকনিকটা শিখলাম সেই টেকনিকটার মতো করে একটা বিন্দু অলরেডি জিরো হয়ে আছে, দুইটা বিন্দু দেওয়া আছে, তাহলে হাফ শুরুটার সঙ্গে শেষটা গুণ করব।
আনফর্চুনেটলি এটাও জিরো, তাহলে এটার সঙ্গে এটা গুণ করলে জিরো হয়ে যাবে, মাইনাস করবো মাঝের দুইটা, তাহলে 0 মাইনাস 4 8 32, আর আমরা 32কে 2 দ্বারা ভাগ করলে 16, আর আমরা জানি ক্ষেত্রফল ঋণাত্মক হয় না, সুতরাং মাইনাসটা নেওয়ার দরকার পড়ছে না। দেখছো কত দ্রুত অঙ্কটা হয়ে গেল। যদি এখন কথা হয় যে ভাইয়া যদি হচ্ছে আমাদের কোনো বিন্দু তিনটার মধ্যে একটা জিরো না থাকে, আমরা চাইলে যে কোনো একটাকে জিরো করতে পারবো। তুমি চাইলে যে কোনো একটাকে জিরো করতে পারবা। সাধারণত আমরা চুজ করব যেই বিন্দুর সংখ্যাগুলো শূন্যের কাছাকাছি আছে সেগুলোকে, তাহলে সুবিধাটা কি, তাহলে ওদের জন্য অন্যদেরকে অত বেশি ক্যালকুলেশন করতে হবে না। আমরা যদি এটাকে জিরো বানাতে চাই তাহলে এক্সের মান জিরো বানাতে গেলে কি করতে হবে, -1কে জিরো করতে গেলে +1, এক যোগ করতে হবে, যত জায়গায় আছে এক যোগ করি, তাহলে এটা হবে 4 আর এটা হবে -2, এক্সগুলাকে এক যোগ করলাম। এইখানে ওয়াইটাকে জিরো করব, সেম এক যোগ করতে হবে। যদি এখানে -2 থাকতো তাহলে ওয়াইকে জিরো করতে গেলে আমাকে +2 করতে হতো, তো যত জায়গায় ওয়াই আছে তত জায়গায় আমরা হচ্ছে +2 করতাম, তো সেটা করার দরকার পড়তেছে না। তাহলে আমরা এখানে -1কে জিরো করতে গেলে +1 করতে হবে, আমরা এখানে +1 করি, তাহলে 5 আর 1 যোগ করলে এটা হবে 6, আর এখানে 3কে 1 যোগ করলে হচ্ছে 4। তাহলে আমরা একটা বিন্দুকে জিরো করে ফেলতে পারছি। এবার যদি ক্ষেত্রফল বের করি তাহলে হাফ, শুরুর সঙ্গে যদি শেষটাকে গুণ করি তাহলে 4 4 16 মাইনাস আর এখানে -12, তাহলে +12। আমরা যদি 12 + 16 করি তাহলে এখানে আসতেছে 28/2, যদি আমরা 2 দিয়ে ভাগ করি তাহলে এটার মান আসতেছে 14। দেখো খুব দ্রুত ক্ষেত্রফল বের করতে পারলাম। আমাদের এডমিশনে অনেক অঙ্ক এরকম একটা বিন্দু জিরোই থাকে আর দুইটা বিন্দু দেওয়া থাকে, তখন কিন্তু এটা অনেক বেশি হেল্পফুল হয়, না হলেও আমরা একটাকে জিরো করে অঙ্কটা করতে পারবো। তুমি এটার বেলায় দেখো একটা বিন্দু অলরেডি জিরো হয়ে আছে, শুরুর থেকে শেষ যদি গুণ করি তাহলে -15 আর এখানে -9, আর সামনে যদি আমরা হাফ নিই তাহলে এখান থেকে এটাকে যোগ করে দুই দ্বারা ভাগ করলে আমরা হচ্ছে উত্তর পাই যাচ্ছি। তবে এই অঙ্কগুলো পারবা, ক্ষেত্রফল সহজ টপিক, এগুলো তোমাদের প্র্যাকটিস করাই আছে। শুধু একটা জিনিস মনে রাখবা, সেটা হচ্ছে এই যে আমাদের ত্রিভুজের যদি মধ্যবিন্দুগুলো দেওয়া থাকে আর ক্ষেত্রফল বের করতে বলে পুরো ত্রিভুজটার, তাহলে এই মধ্যবিন্দুগুলোকে নিয়ে যে ত্রিভুজটার আমরা ক্ষেত্রফল বের করব, পুরো ত্রিভুজের ক্ষেত্রফলটা তার তুলনায় 4 গুণ। তাহলে ছোট ত্রিভুজটার ক্ষেত্রফল বের করে 4 দিয়ে গুণ করলে পুরো ত্রিভুজটার ক্ষেত্রফল পাবো। আরেকটা টপিক যেটা কম ইম্পর্টেন্ট, তেমন আসে না, কিন্তু কেতার স্যারের বইয়ে আলোচনা আছে, সেটা হলো কি যে যদি আমরা ত্রিভুজের মধ্যমাগুলার মধ্যবিন্দু নিই, এই মধ্যমাগুলার যদি আমি মধ্যবিন্দু নিই তাহলে এইগুলাকে নিয়ে যে ত্রিভুজটা তৈরি হয় সেই ত্রিভুজটার ক্ষেত্রফলের তুলনায় মূল ত্রিভুজটার ক্ষেত্রফল হয় 16 গুণ। তাহলে ওই মধ্যমার মধ্যবিন্দু দেওয়া থাকলে ওটা থেকে যে ত্রিভুজটা তৈরি হয় ওর ক্ষেত্রফল বের করে ওটাকে 16 দিয়ে গুণ করলে মূল ত্রিভুজটার ক্ষেত্রফল পাবো। এটা তোমরা জেনে রাখতে পারো।
ওকে, ক্ষেত্রফল সংক্রান্ত এই টপিকগুলো আমাদেরকে পড়তে হবে, ক্ষেত্রফল ডিরেক্ট বের করা। আচ্ছা, ক্ষেত্রফল ডিরেক্ট বের করার পাশাপাশি আমাদের আরও কিছু অঙ্ক সলভ করতে হয়। আরও অঙ্কগুলো কীরকমের, এই যে এখানে দেখো, এই যে এই অঙ্কগুলো, এগুলো একটু গুরুত্বপূর্ণ। সেটা হচ্ছে যে ক্ষেত্রফল যদি এটা হয় তাহলে আলফা এবং বিটার মধ্যে সম্পর্ক স্থাপন করো। আমাদের একটা বিন্দু 0, বাকি দুইটা বিন্দু দেওয়া আছে, আমরা ক্ষেত্রফল বের করতে পারি। ওই যে শুরুটার সঙ্গে শেষটা মাইনাস মাঝের দুইটা এভাবেও করতে পারি, নির্ণায়ক আকারেও করতে পারি, প্রথমটাকে আরেকবার লিখে কোনাকুনি গুণ করেও করতে পারি। ইচ্ছা গুণ করলে শেষে এই লাইনটা আসবে। যদি এই লাইনটা আসে, আমাদের কোশ্চেনে বলা আছে এর ক্ষেত্রফল কত, এই লাইনটা, এই যে এটা ক্ষেত্রফল আমরা সূত্র থেকে অঙ্ক করে বের করলাম, আর কোশ্চেনে দেওয়া আছে এর ক্ষেত্রফল হচ্ছে half P square, that means এইটা সমান সমান হাফ পি স্কোয়ার। তাহলে দুই পাশ থেকে যদি half P square half P square কেটে দিই তাহলে এটা ইকুয়াল 1। আর এখান থেকে যখন আমরা সূত্র অ্যাপ্লাই করব তো এখানে sine A cos B cos A sine B, তাহলে আমাদের যে সূত্রটা বলতেছে সাইন এ প্লাস বি, যেখানে তোমার হচ্ছে এখান থেকে সাইন আলফা প্লাস বিটা আর এবার আসছে 1, সাইন 90 ডিগ্রির মান 1, দুই পাশ থেকে সাইন বাদ দিলে এই উত্তরটা চলে আসতেছে। এই ধরনের অঙ্ক সলভ করতে হয়। সামটাইম কিছু অঙ্কে আমাদের এরকম করে দুইটা বিন্দু দেয় আর তৃতীয় বিন্দুটা এক্স ওয়াই দিয়ে বলে যদি ক্ষেত্রফল 18 হয় তাহলে এইটা দেখাও। অনেক সময় এইটা দেওয়া থাকে, ক্ষেত্রফল কত বের করতে বলে। তো আমরা যদি ক্ষেত্রফল বের করা যে কোনো অঙ্কে চলে যাই তাহলে আমরা দেখতে পাবো যে ক্ষেত্রফলের মান 18 বসাইলেই এদের এই সম্পর্কটা আমাদের চলে আসতেছে। আমি তোমাদের যদি এরকম অঙ্ক দেখাই আরও কিছু ইউনিভার্সিটি, তাহলে তোমরা বুঝতে পারবা কোন অঙ্কগুলোর কথা বলতেছি। আচ্ছা, এই অঙ্কটা দেখো, ইউনিভার্সিটির 1 নম্বর অঙ্কটা কি বলছে। ইউনিভার্সিটির 1 নম্বর অঙ্কটা আমরা দেখি। আচ্ছা, ইউনিভার্সিটির 1 নম্বর অঙ্ক এ বি সি তিনটা বিন্দু দেওয়া আছে, তার মধ্যে এতে একটা আননোন দেওয়া আছে, ওকে, ক্ষেত্রফল দেওয়া আছে, এক্স এর মান কত। তো সহজ কথায় এই তিনটার ক্ষেত্রফল বের করবো, ইকুয়াল 44 লিখবো, সেখান থেকে আমাদের আননোন এক্স বের হয়ে যাবে। 2 নম্বর অঙ্কটা যদি দেখি, বলছে যে এ বি সি, সি একটা আননোন ঢুকে আছে, বলছে একটা ত্রিভুজ যার ক্ষেত্রফল 5, তাহলে 5 একক যদি হয় তাহলে সি বিন্দুগামী মধ্যমার দৈর্ঘ্য বের করো। ওকে, অঙ্কটা একটু আলাদা রকম, আমরা অঙ্কটা দেখি। ওকে, এই যে আমরা যদি ধরো এ বি সি চিন্তা করি, এখানে তিনটা বিন্দু দেওয়া আছে, ক্ষেত্রফল দেওয়া আছে। তুমি খেয়াল করে দেখো, এই তিনটা বিন্দু দিয়ে তুমি যদি ক্ষেত্রফল বের করো, ক্ষেত্রফলের মান 5 লিখো, তাহলে সমাধান করলে তুমি কিন্তু এখান থেকে এই যে আননোনটা পেয়ে যাবা। আর আননোনটার মান যদি -12 পেয়ে যাও তাহলে সি বিন্দুর স্থানাঙ্ক পেয়ে গেছো, তাহলে তুমি সি বিন্দু জানো। আচ্ছা, সি বিন্দু জানো, এ বি বিন্দু জানো, তোমাকে মধ্যমা বের করতে বলছে। আচ্ছা, ত্রিভুজের ক্ষেত্রফল কত? ত্রিভুজের ক্ষেত্রফল 5। ত্রিভুজের ক্ষেত্রফল সমান সমান কি? হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা। তাহলে আমি যদি এটাকে ডি বলি, তাহলে তুমি খেয়াল করে দেখো ভূমির মান এ বি আর উচ্চতার মান হচ্ছে সি ডি, ইকুয়াল কত? ইকুয়াল হচ্ছে তোমার 5। আর খেয়াল করে দেখো এই যে এ বি, তুমি যে এ আর বি এর মান জানো, মানে বিন্দুর স্থানাঙ্ক জানো, তুমি চাইলে তো বাহুর দৈর্ঘ্য বের করতে পারবা, রুট ওভার ভুজদ্বয়ের অন্তর স্কয়ার প্লাস কোটির অন্তর স্কয়ার। তাহলে এখান থেকে তুমি এ বি জানো, সি বিন্দু জানো, সি বিন্দু তো লাগতেছে না, এবি জানো 5, সিডি বের করতেছো, মধ্যমা দৈর্ঘ্য বের হয়ে যাচ্ছে। এই যে এই ধরনের অঙ্কগুলো দেয়, এই অঙ্কগুলো আমাদেরকে একটু প্র্যাকটিস করতে হবে। ওকে, এরপরের অঙ্ক দেখি। এই যে তোমাকে একটু আগে যেটা বললাম যে অনেক সময় এরকম সম্পর্ক দিয়ে বলবে ক্ষেত্রফল কত, তো আমরা এই তিনটা বিন্দুকে নিয়ে ক্ষেত্রফল বের করতে গিয়ে দেখবো এক জায়গায় এক্স ওয়াই এর টার্ম চলে আসছে, ওই এক্স ওয়াই এর টার্মে যদি আমরা 12 দিয়ে রিপ্লেস করে দিই তাহলে কিন্তু আমরা ক্ষেত্রফল পেয়ে যাচ্ছি। তো এই অঙ্কগুলো এই টাইপের, এটা আমরা প্র্যাকটিস করবো, ইনশাল্লাহ পারবো। ক্ষেত্রফলের এগুলো তো গেল ত্রিভুজের ক্ষেত্রফল, অনেক সময় আমাদেরকে চতুর্ভুজের ক্ষেত্রফল বের করতে বলে, সেক্ষেত্রে চারটা বিন্দু দেওয়া থাকে। ত্রিভুজের মতো করে আমরা ত্রিভুজে যেমন তিনটা বিন্দুকে লিখে প্রথম বিন্দুটাকে আবার রিপিট করতাম, চতুর্ভুজের বেলাও আমরা চারটা বিন্দুকে লিখে প্রথম বিন্দুটাকে আবার রিপিট করে কোনাকুনি যদি গুণ করি তাহলে কিন্তু আমরা ক্ষেত্রফল বের করে নিতে পারবো। তো এইভাবে এই অঙ্কগুলো হয়ে যাবে। এটা লেস ইম্পর্টেন্ট, এখান থেকে কোশ্চেন কম আসে, ত্রিভুজের ক্ষেত্রফল থেকে অঙ্ক বেশি আসে ইউনিভার্সিটিতে। আচ্ছা, এরপরে যদি আলোচনায় আসি আমরা, সেটা হচ্ছে সমরেখ। সমরেখটা কয়েকভাবে সলভ করা যায়। সমরেখ যদি কথাবার্তা বলি আমরা, তিনটা বিন্দু সমরেখ। একাডেমিকে আমরা কিভাবে এটা সলিউশন করি, দেখো এবিসি তিনটা বিন্দু যদি সমরেখ হয়, ধরো এ বি সি সমরেখ, তাহলে আমরা কি করতে পারি বা সমরেখ প্রমাণ কেমনে করতে পারি? তিনটা বিন্দু আমরা যে কাজটা করি সেটা হচ্ছে যে কোনো দুইটার মনে করো এ থেকে বি এর দূরত্ব এ থেকে সি প্লাস বি থেকে সি এর দূরত্বের যোগফলের সমান, মানে এ বি বাহু সমান সমান এসি প্লাস বি সি, এভাবে আমরা সমরেখ প্রমাণ করতে পারি। এটা গেল একটা কথাবার্তা। আরেকটা কথা হচ্ছে তুমি দেখো যে এসি বিন্দু আর বিসি বিন্দু বা এ বি বিন্দু এর একই সরলরেখা, একই সরলরেখা হলে ঢাল একই হয়। আমরা জানি ঢাল বের করার সূত্র হলো কোটিদ্বয়ের অন্তর ভাগ ভুজদ্বয়ের অন্তর। আমরা যদি বলি যে এসি এর ঢাল সমান সমান হচ্ছে বিসি এর ঢাল, তার মানে এই দুটা বিন্দুর যে স্থানাঙ্ক জানবো আমরা সেখান থেকে কোটিদ্বয়ের অন্তর ভাগ ভুজদ্বয়ের অন্তর, কোটিদ্বয়ের অন্তর ভাগ ভুজদ্বয়ের অন্তর, তাহলে কিন্তু এখান থেকে আমরা সমাধান করতে পারবো। এটা গেল 2 নম্বর সমাধান, কিভাবে ঢাল ঢাল সমান এটার মাধ্যমে। তৃতীয় সমাধান আরেকটাতে যাইতে পারি আমরা, থার্ড ওয়ান, সেটা হচ্ছে দেখো এইখানে এই যে তিনটা বিন্দু আছে, তিনটা বাহুও আছে কিন্তু, এবি একটা বাহু, এসি একটা বাহু, বিসি একটা বাহু। তো তিনটা বিন্দু তিনটা বাহু থাকলে তো একটা ত্রিভুজ হয়। এখন ঘটনা হচ্ছে এটা দেখে তো ত্রিভুজ মনে হচ্ছে না, এটা তো একটা রেখা মনে হচ্ছে। তাহলে আমরা দেখে কেন বুঝতেছি না এটা ত্রিভুজ? কারণ এর ক্ষেত্রফল শূন্য, এর ক্ষেত্রফল শূন্য, এর ক্ষেত্রফল শূন্য। তার মানে এই অঙ্কগুলা সলভ করার সময় যদি ত্রিভুজের ক্ষেত্রফল যে আমরা বের করতে শিখলাম ওইভাবে যদি ক্ষেত্রফল ইকুয়াল 0 লিখি তাহলে কিন্তু মান বেরোয় আসবে। তার মানে ক্ষেত্রফল ইকুয়াল 0 করলেও উত্তর হবে, ঢাল দুইটার সমান এবি সমান সমান বিসি এরকম করে করলেও হবে, আর ওই যে যোগফল দিয়ে আমরা প্রমাণ করতে পারি। তোমাকে যদি আমি এরকম বলি, ধরো এই যে অঙ্কগুলা করা আছে, তোমাকে যদি আমি কোনো একটা অঙ্ক নিয়ে বলি, এই যে দেখো এখানে বলা আছে যে 5 নম্বর অঙ্কটাই দেখো, যে 5 নম্বর অঙ্কের বিষয়টা হলো এ দুইটা তিনটা বিন্দু সমরেখ। ওকে, যদি সমরেখ হয় তাহলে এই দুটোর ঢাল সমান সমান এই দুটোর ঢাল, এই যে কোটিদ্বয়ের অন্তর ভাগ ভুজদ্বয়ের অন্তর, কোটিদ্বয়ের অন্তর ভাগ ভুজদ্বয়ের অন্তর করলে কে এর মান চলে আসতেছে। এভাবে সমাধান করতে পারবা। একাডেমিকে তোমরা এইভাবে করছো, ক্ষেত্রফল দিয়েও করা যায়। আচ্ছা, ক্ষেত্রফলের ক্ষেত্রে একটা শর্টকাট বের করলাম না, একটা বিন্দুকে জিরো করে, তো আমরা একটা বিন্দুকে জিরো করবো, ধরো মাঝের এই বিন্দুটাকে জিরো করবো। এই বিন্দুটাকে যদি জিরো করতে চাই তাহলে 3 বিয়োগ করতে হবে এক্স এর মান, তাহলে এটা হবে কে মাইনাস 3, এটা হবে কে মাইনাস 3, এই বিন্দুটা হয়ে গেছে 0, আর এই বিন্দুটা মাইনাস 3 করলে এটা হবে 3। ওকে, এটাকে 0 করলে মাইনাস 2, এটাকে মাইনাস 2 করলে তাহলে ওয়াই এর মানগুলো মাইনাস 2 করবো, তাহলে এটা হচ্ছে 2, এটা হয়ে যাচ্ছে 0, আর এটাকে মাইনাস 2 করলে এটা হচ্ছে মাইনাস 1। একটু আগে ক্ষেত্রফল বের করতে শিখছি, একটা বিন্দু 0 হলে হাফ, শুরুর সঙ্গে শেষটা গুণ করব, তাহলে মাইনাস কে প্লাস 3, শুরুর সঙ্গে শেষটা গুণ করলাম, মাইনাস করে মাঝের দুইটা, তাহলে এখানে কি আসতেছে মাইনাস 6 ইকুয়াল 0। ইকুয়াল 0 কেন? ক্ষেত্রফল শূন্য বলে দিলাম। হাফ এপাশে চলে যায় 0 হয়ে যাচ্ছে। এখান থেকে যদি সমাধান করি তাহলে minus k minus 3 equal to 0, তাহলে কে ইকুয়াল টু কত? মাইনাস 3। এই যে k equal to minus 3 answer চলে আসছে। আশা করি বুঝতে পারছো যে আমরা ক্ষেত্রফল শূন্য দিয়ে অঙ্ক করতে পারবো, ঢাল দুটো সমান এভাবে অঙ্ক করতে পারবো। যার কাছে যেটা কমফোর্টেবল মনে হয় সে সেভাবে এই অঙ্কটা করতে পারো। ওকে, আমরা নেক্সট টপিকে আগাই। এই রিলেটেড যে কটা অঙ্ক আছে তোমরা প্র্যাকটিস করে নিবা, এখানে বেশ কিছু অঙ্ক আছে ইম্পর্টেন্ট টপিক। আচ্ছা, এরপরে যে টপিকটা সেটা হচ্ছে সঞ্চারপথ। যখন তোমার একাধিক বিন্দু কোনো মানে একটা বিন্দু মানে বেশ কিছু শর্ত, মানে কোনো একটা শর্ত দেওয়া হয়েছে যে এটা ঘটবে, ওই যে যে বিন্দুগুলো ওই শর্তটা পালন করে ওই বিন্দুগুলোকে যদি আমরা সংযোগ করি তাহলে যেই রেখাটা পাওয়া যায় সেটাকে আমরা হচ্ছে সঞ্চারপথ বলি। সেটা সরলরেখা বা বক্ররেখা যে কোনো রেখাই হতে পারে। তো আমরা অঙ্ক দেখি, এই অঙ্কগুলা একটা ফিক্সড প্রসেসে আগায়। এই ফিক্সড প্রসেসটা হচ্ছে এরকম। আচ্ছা, আমরা প্রথম অঙ্কটাতে চলে যাই, অঙ্ক থেকে বুঝতে পারবো। এক নম্বর অঙ্ক। আচ্ছা, এক নম্বর অঙ্ক কি বলছে দেখো। এক নম্বর অঙ্ক বলছে যে একটি বিন্দু এমনভাবে চলছে। আচ্ছা, একটা বিন্দু এমনভাবে চলছে, তার মানে একটা বিন্দু যে বিন্দুটা সঞ্চারপথ বের করতে বলছে, যখনই একটা বিন্দু বলছে, যে বিন্দুটার কথা বলছে, আমরা ওই বিন্দুটাকে পি ধরে নিব, এটা এক্স ওয়াই। এমনভাবে চলে যেন এই বিন্দু থেকে এবং এক্স অক্ষ থেকে সমদূরবর্তী, তার মানে পি বিন্দুটা থেকে এই বিন্দুর দূরত্ব আর এক্স অক্ষের দূরত্ব সমান। কোশ্চেন এটাই বলছে। তো আমি যদি একদম বেসিক নিয়মে আগাইতে চেষ্টা করি তাহলে বিষয়টা কি দাঁড়াচ্ছে, এই থেকে এটার দূরত্ব রুট ওভার ভুজদ্বয়ের অন্তর স্কোয়ার, তাহলে x minus M R minus 2 a plus 2 ভুজদ্বয়ের অন্তর স্কোয়ার প্লাস কোটিদ্বয়ের অন্তর স্কোয়ার ইকুয়াল টু এক্স অক্ষ থেকে কোনো বিন্দু দূরত্ব ওয়াই এর মান, আমরা আগে দেখে আসলাম ওয়াই এর মান, আমরা যদি সমাধান করি উত্তর পাওয়া যাব। আচ্ছা, তোমরা নোটিস করো তো ম্যাথে কোথায় তোমরা এটা পড়ছো যে একটা অক্ষ বা একটা সরলরেখা আর একটা বিন্দু থেকে সমদূরবর্তী এর সঞ্চারপথ বা এর গ্রাফটা দেখতে কেমন হয়? তোমরা খেয়াল করে দেখো, তোমরা কিন্তু পরাবৃত্তে এটা পড়ছো কনিক্সে, SP equal to PM, যে উপকেন্দ্র থেকে কোনো বিন্দুর মানে পরাবৃত্তের উপর অবস্থিত কোনো বিন্দুর দূরত্ব আর দিকাক্ষ বা নিয়ামক রেখা থেকে দূরত্ব সমান, তার মানে নিয়ামক রেখাটা একটা সরলরেখা আর উপকেন্দ্রটা হচ্ছে একটা বিন্দু। তোমাকে যদি কখনো কোনো অঙ্কে বলে একটা সরলরেখা আর আরেকটা বিন্দু, তাহলে তুমি বুঝবা এর যে সঞ্চারপথটা এটা পরাবৃত্তের হবে। তো যদি বলতো কেমন হবে তাহলে তো পরাবৃত্তের বুঝে ফেলতাম অঙ্ক না করে, আর সমীকরণটা চাইলে তো আমাকে সলভ করে দেখতেই হবে, কিছু করার নেই। আমরা আরেকটা অঙ্ক দেখি, বুঝতে পারবা জিনিসগুলা। দেখো এখানে বলা হচ্ছে একটি বিন্দুর সঞ্চারপথের সমীকরণ, ওকে, ওই বিন্দুটা হচ্ছে এক্স ওয়াই, দুটি স্থির বিন্দু এ এবং বি হতে সমদূরবর্তী, it means এ থেকে পি এর দূরত্ব আর বি থেকে পি এর দূরত্ব সমান, এটাই বলছে কোশ্চেনে। তো আমরা যদি এই কাজটাই করি, P A R A B সমান, এপি সমান, তো যেহেতু রুট থাকবে, রুট ওভার ভুজদের অন্তর স্কয়ার প্লাস কোটির অন্তর স্কয়ার, দুই পাশ থেকে রুট সরানোর জন্য আগেই স্কয়ার করা হয়েছে, পরে স্কয়ার করো, what ever, কোনো সমস্যা আসে মানে কোনো সমস্যা যায় আসে না। উত্তর এটা একদম বেসিক নিয়মের সমাধান। এইখানে একটা জিনিস বোঝার আছে, জিনিসটা কি দেখো, একদম ডিরেক্ট এটার কথা চিন্তা করি। এই বিন্দুটা ধরো 2 0 আর এই বিন্দুটা হচ্ছে -7 0, সমদূরবর্তী। আচ্ছা সমদূরবর্তী, এই বিন্দু আর এই বিন্দু থেকে সমদূরবর্তী, সমদূরবর্তী কে বলতো? এই যে মাঝারি বিন্দুটা, এটা হচ্ছে সমদূরবর্তী। আচ্ছা মাঝের এই বিন্দুটা সমদূরবর্তী, মধ্যবিন্দু, মধ্যবিন্দু বের করো, যোগ করে দুই দ্বারা ভাগ করবো, -7 + 2, -7 + 2 ভাগ 2, তাহলে এখানে -7 + 2 করলে -5, -5 বাই 2, -5 বাই 2, আর এটাকে যোগ করে দুই দ্বারা ভাগ করলে তো 0 হচ্ছে। আচ্ছা সমুদ্রবর্তী আর কারা কারা? এটা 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 এটা, তুমি খেয়াল করে দেখো, এই যে সমুদ্রবর্তী হয় কি না হয়? তাহলে মূলত সমুদ্রবর্তী কি লম্ব দ্বিখণ্ডক সরলরেখা, আর এটা কি হচ্ছে ওয়াই অক্ষের সমান্তরাল, আর ওয়াই অক্ষের সমান্তরাল হলে x equal to a, x equal to a মানে 5/2, তাহলে 2x + 5 equal to হচ্ছে 0। এই যে অ্যান্সার। এভাবেও চিন্তা করা যায়। এখান থেকে ভার্সিটিতে আসা একটা কোশ্চেন সামনে দেখতে পাবা, খুব ইন্টারেস্টিং একটা প্রশ্ন। প্রশ্নটা এরকম যে B0 এবং -B0 এই দুটা বিন্দু থেকে সমদূরবর্তী সঞ্চারপথ বের করো। চিন্তা করো তো, B0 ধরো এটা, -B0 ধরো এটা, সমদূরবর্তী, এই যে এই যে এই যে তাহলে এর মধ্যবিন্দুটা কত হচ্ছে? 0 0, তার মানে মূল বিন্দু, তার মানে মূল বিন্দুগামী ওয়াই অক্ষ, তাহলে উত্তর হচ্ছে ওয়াই অক্ষ। 0 বি 0 আর মাইনাস বি 0 থেকে সমুদ্রবর্তী যদি বলে তাহলে হচ্ছে ওয়াই অক্ষ। যদি এই কোশ্চেনটাতেই এই বিন্দুগুলো চেঞ্জ করে এরকম করে বলা হয়তো 0 বি আর হচ্ছে 0 মাইনাস বি সমুদ্রবর্তী যদি বলতো তাহলে কিন্তু উত্তর হইতো এক্স অক্ষ। আশা করি বুঝতে পারছো। তাহলে আমরা কি শিখলাম? একটা বিন্দু একটা সরলরেখা বললে সমুদ্রবর্তী বললে ওটা পরাবৃত্তের সমীকরণ, আর দুটি বিন্দু থেকে যদি সমুদ্রবর্তী বলে তাহলে এটা হচ্ছে লম্ব দ্বিখণ্ডক রেখার সমীকরণ। ওকে, আচ্ছা এই যে পরের কোশ্চেন দেখো, একটি বিন্দু এমনভাবে চলে, কোশ্চেন দেখি এবং সলভ করি। একটা বিন্দু এমনভাবে চলে, ওকে, পি একটা বিন্দু, ওই বিন্দুটা হচ্ছে পি এক্স ওয়াই, এক্স অক্ষ থেকে দূরত্ব, আচ্ছা এক্স অক্ষ থেকে কোনো বিন্দু দূরত্ব হচ্ছে ওয়াই এবং মূল বিন্দু থেকে দূরত্বের 1/4। আচ্ছা আচ্ছা, মূল বিন্দু থেকে এর দূরত্ব, এক্স অক্ষ থেকে দূরত্ব ওয়াই, মূল বিন্দু থেকে দূরত্ব রুট ওভার ভুজদ্বয়ের অন্তর স্কয়ার প্লাস কোটিদ্বন্দ্ব স্কয়ার, মূলত x square plus y square আসবে, এর কত? 1/4, 1/4। তাহলে এটার এই পাশে পার করাও, হোল স্কয়ার করো, সমাধান, উত্তর চলে আসবে। সহজ জিনিস, এটা অধিবৃত্তের ইকুয়েশন, কনিক্স যারা পড়ছে তারা জানো। এরপরে দেখো, আচ্ছা একটি বিন্দু থেকে সমুদ্রবর্তী যদি হয় তাহলে এটা কিসের সমীকরণ হবে? খেয়াল করে দেখো, একটি বিন্দু থেকে সর্বদাই সমুদ্রবর্তী, এটা বিন্দু সর্বদাই সমুদ্রবর্তী, তার মানে এই দূরত্বগুলো হচ্ছে ব্যাসার্ধ, তাহলে এটা কি হবে? বৃত্তের সমীকরণ। মূলত সমুদ্রবর্তীটা হচ্ছে ব্যাসার্ধ আর এটা হচ্ছে কেন্দ্র, তাহলে কেন্দ্র আর ব্যাসার্ধ দেওয়া থাকলে বৃত্তের সমীকরণ। তো তুমি বেসিকভাবে চিন্তা করো, একটি চলমান বিন্দু, ওকে, বিন্দুটা এক্স ওয়াই, সেখান থেকে এই বিন্দুর দূরত্ব সর্বদাই এত, তাহলে রুট ওভার ভুজদ্বয়ের অন্তর স্কয়ার প্লাস কোটিদ্বন্দ্বের স্কয়ার সমান সমান হচ্ছে 5। সমাধান করলে বৃত্তের সমীকরণ চলে আসবে। সঞ্চারপথ থেকে এরকম বেশ কিছু ইউনিভার্সিটিতে কোশ্চেন আসে, এই যে গুচ্ছ বিশ্ববিদ্যালয় থেকেও আরও বিভিন্ন বিশ্ববিদ্যালয় এ ধরনের কোশ্চেন আছে। তোমরা যদি এই কোশ্চেনগুলো সলভ করো তাহলে বুঝতে পারবা এই কোশ্চেনগুলোর ক্ষেত্রে। এই যে আমরা যদি এই কোশ্চেনটা দেখি, এত বিন্দু এবং এত সরলরেখা থেকে সমুদ্রবর্তী, এটা তাহলে পি এক্স ওয়াই, তাহলে এই বিন্দু থেকে এই বিন্দু দূরত্ব রুট ওভার ভুজদ্বয়ের অন্তর square x minus a whole square plus y minus 0 square equal to এই সরলরেখা থেকে সমুদ্রবর্তী। তোমরা একাডেমিকে খেয়াল করে দেখো, কোনো বিন্দু থেকে কোনো সরলরেখার লম্ব দূরত্ব বের করছো কেমনে? কোনো বিন্দু থেকে কোনো সরলরেখার লম্ব দূরত্ব বের করছো, তোমরা হচ্ছে ওই বিন্দু থেকে ওই সরলরেখায় ওই বিন্দুটা এক্স ওয়াই এর জায়গায় বসায় দাও। তো এখানে এক্স এক্সের জায়গায় বসালে তো এক্সই থাকবে, আর ওয়াই নাই নাই এ থাকবে, আর নিচে কি করো রুট ওভার এক্স স্কোয়ার, এক্সের সহগের উপর স্কোয়ার প্লাস ওয়াই এর সহগের উপর স্কোয়ার, এখানে ওয়াই নেই শুধু এক্স আছে, এক্সের সহগ 1, ওয়ানের উপর স্কোয়ার, ওয়াই তো নাই তাহলে জিরোর উপর স্কোয়ার।
এটা যদি আমরা সমাধান করি তাহলেই উত্তর পাওয়া যাচ্ছি। এইভাবে আমরা হচ্ছে সঞ্চারপথের সমীকরণগুলো থেকে এই ধরনের অঙ্কগুলা বের করতে পারি। এই টাইপের বেশ কিছু অঙ্ক আসা আছে, তোমরা হচ্ছে এই অঙ্কগুলা এই যে পিডিএফ দিয়ে দিব, এই পিডিএফ লিঙ্ক থেকে পিডিএফগুলো নিয়ে এগুলো প্র্যাকটিস করবা। আর এর পরবর্তী ক্লাসে আমরা হচ্ছে সরলরেখার ঢাল এবং সরলরেখার সমীকরণ নিয়ে আলোচনা করব। আজকে এ পর্যন্তই। ভালো থাকো, সুস্থ থাকো, তোমাদের জন্য শুভকামনা।